আরামবাগ পৌর উৎসবের বঞ্চিত পুরসভার 19 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। আর সেই নিয়ে সরব হয়েছেন বিশ্বজিৎ ঘোষ আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে। জানা গেছে, আজ বৃহস্পতিবার আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ জানান, আরামবাগ পৌরসভার পৌর উৎসব থেকে আরামবাগ পৌরসভার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের নাম থাকলেও বিজেপি কাউন্সিলরের নাম থাকলো না পৌর উৎসবের তালিকায়। পাশাপাশি আরও জানান, তাকে সবকিছু দিক দিয়ে পৌরসভা থেকে বঞ্চিত করা হচ্ছে। আর এই নিয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসলেন বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্যরা। অন্যদিকে আরামবাগ পৌরসভা তৃণমূল কংগ্রেসের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি জানান, বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ পৌরসভার পৌর বোর্ডকে কোথাও সহযোগিতা করে না। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
যান না, আমাদের কাউকে অসুবিধা করছি না তো, আমরা যান না, আমরা যান না, যান না, কেউ বলতে পারে কাউকে?
আমাদের দাবিটা সাধারণ মানুষের জন্য।
আরে আপনি যান না, আপনি ডাকুন না, আপনি ডাকুন, তাদের তুলে নিয়ে তুলে নিয়ে যান। আপনি কি বলছি, আপনি ওইভাবে স্যার স্যার এটা তর্ক নয়, আপনি যান, আমরা অসুবিধা করছি না, আপনার অবশ্যই আপনার যেটা মর্জি আপনি করুন।
আপনিও আমাদের
আমার আর মার সহ্য করতে পারছি না স্যার। আর বিজেপিরাই শুধু করতে হচ্ছে, বিজেপি। আমি আরামবাগ পৌরসভা এসডিও ম্যাডামের এই দপ্তরে, মহকুমা শাসক দপ্তরে আমি আজকে ধর্ণা দিচ্ছি। আমাদের আরামবাগ পৌরসভার আপনারা জানেন একটা বড় উৎসব হয়, আরামবাগ উৎসব। সেই উৎসবে 18টি কাউন্সিলরের নাম আছে, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নাম নেই, যেটা বর্তমানে আমি বিশ্বজিৎ ঘোষ। আমি লড়াই করে গণতান্ত্রিকভাবে জিতে এসেছি, তা সত্ত্বেও আমাকে দেখা যাচ্ছে আমার নাম বাদ দিয়েছে। আমি কেন বাদ দিয়েছে সেটার জন্য আমি আরামবাগ মহকুমার শাসকের কাছে আমি জানতে চাইছি, এবং ম্যাডাম যতক্ষণ না আমাকে বলবেন আমি আমার তরফ থেকে আমি ধর্নায় বসে থাকবো। তাতে যদি আমার রাতও কাটাতে আমি রাতও এখানে বসে কাটাবো, কিন্তু আমি উত্তর না নিয়ে আমি এখানে উঠছি না। কারণ এইভাবে মানুষকে, আমাকে অপমান মানে আমার 19 নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষকে অপমান করা হচ্ছে, 19 নম্বর উন্নয়ন কাজ থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে। পুজোর সময় কোনো রকম কোনো রিলিফ দেয়নি, আমাকে মানুষ কৈফিয়ত যে আমি কোত্থেকে দেবো? আমি তো তাদের হয়ে আমি লড়াই করতে এসেছি, তাদেরকে সুযোগ সুবিধা পাই দিতে এসেছি, তাদেরকে যদি সুযোগ সুবিধা না দিতে তাহলে আমার কিসের কারণ? তাহলে পৌরসভা মহকুমার শাসককে বলে দিতে হবে যে 19 নম্বর ওয়ার্ড পৌরসভার মধ্যে নাই, 18টি ওয়ার্ড আছে, 19 নম্বর ওয়ার্ড বলে কিছু নাই। কিন্তু 18টি ওয়ার্ডের চেয়ারম্যান আমাদের সমীর ভান্ডারী, উনি বলে দিয়ে 19 নম্বর ওয়ার্ড বলে কিছু নেই। আমি জানতে যতক্ষণ এর উত্তর দেবে অন্তত আমি ধর্নায় বসে থাকবো, কে থাকুক না থাকুক দরকার নেই, আমি থাকবো। কারণ ওয়ার্ডের মানুষ একটাই কাউন্সিলর আমাকে জয়লাভ করেছে, আমার পার্টির কর্মী সমর্থক, আমার সঙ্গে দেবাশিস দা আছে, যে মন্ডলের পার্টির তরফ থেকে সৌভিক কুণ্ডু আছে, একাধিক কার্যকর্তা আছে। যতক্ষণ না রিপোর্ট নিয়ে ততক্ষণ আমরা উঠছি না। আমি জানি না, আমি বিজেপি করি, তাই নাম দিয়েছে, সিপিএম এর আপোষ করছে।
বাদ দেওয়া হয়েছে সেটা তো চেয়ারম্যান বলতে পারে,
চেয়ারম্যান বলবে, চেয়ারম্যান বলবে।
সেটা
রিপোর্ট বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
শুভেন্দু অধিকারী যে ভাষায় মমতা ব্যানার্জিকে কথা বলে, চোর মমতা ব্যানার্জি, চোর মুখ্যমন্ত্রী, তারা কি করে আশা করে যে তাদের রিপ্রেজেন্টেটিভকে আমরা নেমন্তন্ন করব? হ্যাঁ, আমি আপনাকে নেমন্তন্ন করিনি, আপনি উপযাজক হয়ে নেমন্তন্ন চাইছেন কেন?
এটা কি তৃণমূলের বলছেন?
না, তৃণমূলের কথা না, এটা হচ্ছে আমাদের কথা, আমাদের কথা এটা।
নেমন্তন্ন বলছেন।
এটা কি তৃণমূলের কর্মসূচি না আরামবাগ পৌর উৎসব মানে পৌর প্রশাসনের?
আরামবাগ পৌরসভা, আরামবাগ হলেই বা আরামবাগ পৌরসভা তৃণমূলের বোর্ড তো, এটা তো অস্বীকার করে লাভ নেই, এটা তো অস্বীকার করে লাভ নেই।
হ্যাঁ, এটা একটু পরিষ্কার করলে ভালো হয়।
তৃণমূলের বোর্ড, একটা বিজেপির কাউন্সিলর সে কতটুকু সহযোগিতা করে আরামবাগ পৌর বোর্ডকে? সে তো সহযোগিতা কোথাও করে না। সে দিনরাত বোর্ডের পেছনে লাগে, বোর্ডের বিরুদ্ধে কথা বলে, বোর্ড সব অন্যায় করছে বলে। এটা তো ঠিক নয়। আগে সে ঠিক হোক, তারপর আমরা ঠিক হব।
আপনারা কি রাজনৈতিকভাবে ওকে ছাঁটলেন না?
রাজনৈতিকভাবে ছাঁটার দরকার নেই, আমরা মানুষের সাহায্য নিয়ে, মানুষকে নিয়েই এটা আমরা করব, মানুষকে পাশে পেয়েই আমরা এটা করব।
কি নাম আপনার?
রাজনীতি। আমার নাম বিশ্বনাথ চ্যাটার্জি, আমি 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আর উৎসব কমিটিতে কি পদ আছে?
উৎসব কমিটিতে, হ্যাঁ, যে উৎসব কমিটিতে রয়েছে, আপনি লিফলেট দেখবেন, আমি একটা পদে আছি, সম্পাদক করেছেন, যেহেতু আমার ওয়ার্ড চেয়ারম্যান ওই জন্য করেছেন।
Thank you, thank you, thank you.
Arambagh Motilal Teleshop O Samsung service centre, online বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।